আরে মালিক, আপনি তো আমাকে মুক্তি করেছেন। আরে এই থেকে নীল নীল এটা কি বের হয়ে আসলো? আরে মালিক, আপনি ভয় পেন না, আমি তো জিন, আমি তো মানুষের উপকার করি। আপনি তো আমাকে মুক্ত করে দিয়েছেন, কি চান তাই বলুন। আরে কি বলছে এটা জিন? আরে মা বাঁচাও! আরে থামো, তোমার তিনটে ইচ্ছা বলো, আমি পূরণ করে দিচ্ছি এখনই। আরে গজা, তুই কাজ করছিস না কেন? আরে কি ব্যাপার, এটা কি? কি তুমি আমাকে চিনো না? আমি তো জিন। আরে কে মালিক দেখেন না, আপনি থাকেন আমি পালাই। আরে মালিক দাঁড়ান, যায়েন না। আরে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও বলছি, যেও না। আরে বাপরে, বেঁচে গেলাম, এবার কি হবে? আরে মালিক ভয় পেও না, তোমার জন্য তাই বলছি। আরে কি বলবো তুমি তাই বলো। তুমি তো আমাকে মুক্ত করেছো, তোমার তিনটে ইচ্ছা বলে আমি পূরণ করে দিচ্ছি। আরে কি তুমি সত্যি বলছো? দাঁড়াও, তোমাকে তো আমি তিনটে ইচ্ছা বলছি এখনই, তোমাকে তো করতে হবে। আরে ফকিরের পাশে যেখানে কি করতাছি, তোকে তো আজকে পিঠে লাল করে ফেলবো। আপনি দাঁড়াও, ওকে মেরো না, ও তো আমার মালিক হয়। আরে মালিক, ওকে ভয় পাচ্ছে কেন তুমি? ওর থেকে তো তুমি তো অনেকগুণ কোটিপতি হয়ে যাবে, সোনা দানা সবকিছু তো পেয়ে যাবে। কি সবকিছু পেয়ে যাবো আমি? এই ফকিরের বাচ্চা গা থেকে হাত ছাড়া বলছি, অনেক করছি তোর চাকরি, তোর তো অনেক ফরমাস কিনেছি। এই দেখ, জিন তো আমাকে কোটিপতি বানিয়ে দিবে। তোকে তো আমি আজকে ঘেন্না করি, ঘেন্না। আরে মালিক, আপনি একদম ঠিক বলেছেন, কেন ঘেন্না করেন ওকে? আরে আমি তো একদম ঠিক বলছি, ও তো আমার উপরে অনেক জুলুম করেছে। আরে মালিক, একটা কথা আছে। কি? তুমি যাই চাইবে তার ডবল তো তোমার মালিক পাবে। কি ও পাবে? আমি যা চাইবো তার ডবল ও পাবে, এটা কেমন কথা হয়ে গেল? বন্ধুরা এরপরে কি হলো দেখতে হলে নেক্সট পার্ট কমেন্ট করো, অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে কিন্তু।